সিসিমপুর আমার প্রথম কাজ এবং আমি সত্যি বলতে এখনও যে জায়গায় যাই সব জায়গায় আমি সিসিমপুরের, মানে একটা প্রজন্ম বড় হয়েছে সিসিমপুর দেখে, সিসিমপুরের সুমনাকে দেখে, এবং সেই প্রজন্মটা আসলে এখন অনেক বড় হয়ে গেছে। মানে যাদের বয়স ছিল 10-15, আমি যখন সিসিমপুর শুরু করেছিলাম, এখন তাদের বয়স হয়ে গেছে 25-30। তো ওদের ভালোবাসাটা এখনো আমার সাথে আছে। আমি সিসিমপুর মিস করি বলবো না, আমি বলবো সিসিমপুরের সুমনা এবং সুমনার জন্য দর্শকদের ভালোবাসা, ওটা আমার সাথে আছে, সবসময় থাকবে। আমি যতদিন বেঁচে আছি থাকবে, কারণ ওটা আমার প্রথম কাজ। প্রথম কাজের প্রতি ভালোবাসাটা সবসময় খুব তীব্র।
আমি আমার নিজেকে দিয়ে বিচার করি। আজকে আমি কোনো কিছুর জন্য আমার কোনো কারো উপরে ডিপেন্ডেন্ট হওয়া লাগে না। আমার মনে হয় যে একটা ফ্যামিলিতে একজন পুরুষ থাকে, যদি বাকি চারজন নারী থাকে এবং সবাই যদি একটা পুরুষের উপর ডিপেন্ডেন্ট থাকে, আমার কাছে মনে হয় যে সেই পুরুষটার উপরেও অনেক প্রেশার পড়ে যায়। সো আমি বলবো যে সবাই যদি আমরা নিজ নিজ জায়গা থেকে আমরা সেলফ ডিপেন্ডেন্ট হই, তো আমার মনে হয় যে সবাই ওই যে দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ, সবাই মিলে অনেক ভালো থাকা যায় এবং নিজের ইচ্ছাগুলো, নিজের স্বপ্নগুলো নিজেই পূরণ করা যায়। সো আমার কাছে মনে হয় যে প্রতিটা নারীরই সেলফ ডিপেন্ডেন্ট হওয়া উচিত, কোনো কিছুর জন্য কারো উপর ডিপেন্ডেন্ট না হওয়া উচিত যে আজকে আমার হাজব্যান্ড এটা দিল না আমি পেলাম না, আমার বাবা এটা করলো না আমি পেলাম না। না, আমি চাইলে আমি আমার শখ, আহ্লাদ, স্বপ্ন সবকিছু পূরণ করতে পারি।
অ্যাক্টিং এর ক্ষেত্রে লম্বা হওয়াটা সুবিধা দিচ্ছে, এটা আসলে অ্যাপ্রোপ্রিয়েট বলা ঠিক হবে না, কারণ অ্যাক্টিং জিনিসটার সাথে আসলে লম্বা মানে একটু শর্ট, মোটা, চিকন, এটা কোনো কিছুই ভ্যারি করে না। Because এটা টোটালি একটা স্কিলের ব্যাপার, আপনি কিভাবে আপনার অডিয়েন্সের সাথে ইমোশনালি কানেক্ট করতে পারতেছেন, আপনি যে জায়গাটা প্লে করতেছেন তাকে কিভাবে ওইটা বিশ্বাস করাচ্ছেন। বাট টল হওয়ার একটা সুবিধা হচ্ছে গিয়ে যে হ্যাঁ, আপনাকে হয়তো 10 জনের মধ্যে একটু আলাদা করে একজনকে দেখা যায়, that's it. Other than that আসলে খুব অনেক অ্যাডভান্টেজ, বাট হ্যাঁ, অ্যাকশন সিনে অনেক অ্যাডভান্টেজ পাওয়া যায়, ঠিক আছে, একটু ছুঁড়ে টুড়ে মারতে সুবিধা হয়, এইটাই, নাথিং এলস। তো এখন হয়তো আগে যেরকম একটা কাজের ফ্রিকোয়েন্সি ছিল, এই মুহূর্তে রিফরমেশনের মধ্যে কাজের ফ্রিকোয়েন্সিটা কম, অনেকে হতাশ হচ্ছেন, বাট আমি হতাশ হচ্ছি না। আমার কাছে মনে হচ্ছে this is the correct time to improve yourself, because এরপর যখন সময় আসবে খেলার, ওই সময় আসলে রিহার্সাল করার টাইম থাকবে না, তখন খালি খেলে যেতে হবে। সো আমি এই টাইমটা নিজেকে ডেভেলপ করছি, নিজের স্কিল নিয়ে কাজ করছি, সো that's it. Struggle তো থাকবেই, স্ট্রাগল ছাড়া যদি আপনি সাকসেস পান, সেই সাকসেসের তো মজা নেই। আমার ওয়াইফ হচ্ছে আমার লাইফে আমাকে যারা ইন্সপায়ার করে, মোটিভেট করে, তাদের মধ্যে একদম টপে আছে। সত্যি কথা বলি, আমি হচ্ছে গিয়ে আমার যে কোনো কাজ হচ্ছে গিয়ে আমি এবং আমার ওয়াইফ দুজনই বারবার দেখি, হ্যাঁ, কারণ কি আমার কাছে মনে হয় art is never perfect, there is always a scope for development. So কীভাবে সামনের কাজটা আরও ভালো করা যায়, তো মাঝে মধ্যে আমার ওয়াইফ নিজের থেকেই বলে, এই তুমি নায়িকার হাতটা কেন ধরলা না।